এত বর্বর নৃশংস ঘটনা ভারতবর্ষের বুকে গড়েনি এই শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় যে এই ঘটনা ঘটিয়েছেন। শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় যেটা বলছেন, ওয়াকফ নিয়ে কথা হবে না, এই নিয়ে কোনো কথা শুনবো না, যদি তোমরা বিষয় কথা বলো, গুলোগুলি করো, তাহলে আমার থেকে বড় শত্রু কেউ হবে না। আমি বলছি উনি প্রমাণ করেছেন উনি আমাদের সব থেকে বড় শত্রু। ধুলিয়ানে ওয়াকফ নিয়ে মিছিল বেরিয়েছিল, সেই মিছিলে ঘোষেরা আক্রমণ করেছে। আজকে ফ্যাক্ট ফাইন্ডিংয়ে বহু এনজিও সংস্থা তথ্য প্রমাণ দিয়েছে, আজকে দিনের আলোর মতো পরিষ্কার। সেই দিন আরএসএস এর বাহিনী ওই মিছিলের উপরে আক্রমণ করে, তাতে পুলিশ গন্ডগোল দেখে গুলি চালিয়ে দিল। গুলি চালাচ্ছে বুকে, গুলি চালাচ্ছে কোমরে। বারো বছরের ছেলেকে গুলি করেছে, তার একটা একুশ বছরের বাইশ বছরের ছেলে, তার একটা জাঙে গুলি লেগেছে, সে পড়ে গেছে। পুলিশ নল ঠেকিয়ে তার দ্বিতীয় জাঙে গুলি মারছে। এটা কার বিএসএফ? এরা সুরক্ষা বাহিনী। এবং এই ঘটনা ঘটার পর একুশ তারিখের পর, শুক্রবারের পর, শনিবার থেকে, এগারোর পর বারো তারিখ থেকে, শনিবার থেকে তারা কি করলো? বিএসএফ এর বাহিনী বানালো, চটিটা পরে নিল। চটিটা পরে নেওয়া মানে তারা আর বিএসএফ থাকলো না। তাহলে তারা কারা? সঙ্গে তো পুলিশ ছিল, শামশেরগঞ্জের পুলিশ ছিল। তাহলে পুলিশের সামনে দাঁড়িয়ে তারা রাতের পর রাত বাড়ি ধ্বংস করেছে, লুট করেছে, মারধর করেছে এবং আগুন লাগিয়েছে। এটা সরকারি ফোর্সের চরিত্র। এই ঘটনা পশ্চিমবাংলার মানুষকে জানতে হবে কি নৃশংসতম ঘটনা। শুধু তারা ওয়াকাফের আওয়াজ তুলেছিল, একদিকে আরএসএস, সঙ্গে বিএস বিএসএফ, তার সঙ্গে মুখ্যমন্ত্রীর পুলিশ, এই তিনজন মিলে মুসলমানদের সোজা করার জন্য ওখানে রাতের পর রাত বাড়ি থেকে নিরপরাধ লোকদের তুলেছে, যারা ওয়াকাফ মুভমেন্ট কি জানে না, যারা কোনোদিন কোনো মিছিলে হাঁটেনি। আরে কাউকে ধরুন, অপরাধী যদি ইট ছোড়ে, অপরাধী যদি যদি লাঠি নিয়ে কারো মাথায় মারে, যদি পুলিশের গাড়ি পোড়ায়, যদি গুলি চালায়, কোনো রকম নোংরা স্লোগান দেয়, আপনি প্রমাণ সহ তাদের ধরুন, কঠিনতম শাস্তি দিন। কিন্তু যে ওয়াকাফ মুভমেন্ট বোঝে না, যে কোনোদিন আন্দোলনে মিছিলে যায়নি, রাতের পর রাত বাড়ি থেকে তুলছেন। আপনি জানেন আড়াইশোর ওপরে এফআইআর, এবং সেই এফআইআর ছয় হাজারের ওপরে মানুষের নাম, এবং তার মধ্যে সাতশো চুয়ান্ন জন এখন জেলে আছে। আমি মুখ্যমন্ত্রীকে বলছি, অবিলম্বে এই সাতশো চুয়ান্ন জনকে ছাড়তে হবে। এটা একটা লড়াই, এটা একটা মুভমেন্ট, এটা একটা সংগ্রাম। বাংলার প্রতিটা বঞ্চিত মানুষের, অত্যাচারিত মানুষের কথা আপনাকে বলতে হবে, প্রতিবাদ করতে হবে। আপনাকে শুধু বিজেপির ভয় দেখিয়ে ভোট নিলে হবে না।
যদি আজকে আপনি চুপ থাকেন, আপনি বাড়িতে বসে থাকবেন, পুলিশ আপনাকে তুলে নিয়ে যাবে। যেভাবে কাশ্মীরে হয়, আপনাকে রাস্তা থেকে তুলে নিয়ে যাবে, বাড়ি থেকে তুলে নিয়ে যাবে। চোদ্দ পনেরোটা এমনকি সন্ত্রাসবাদী ধারায়, দেশদ্রোহিতায় ধারায়, অস্ত্র ধারণ করার ধারায়, সরকারি সম্পত্তি নষ্ট করার ধারায়, এমনকি পুলিশকে মারার ধারায় আপনাকে কেস দিয়ে দেবে। তার জন্য কোনো তথ্য প্রমাণ, কোনো সিজার লিস্ট দরকার নেই। আপনি কোথাও গিয়ে আর চার মাস ধরে তারা জেল খাটছে। আপনারা এটা খুব সিরিয়াসলি নেন। এটা মুসলমানদের, শুধু মুসলমানদের ওপরে হচ্ছে, বাকি লোকদের চাপানি খাইয়ে থানা থেকে বিদায় করে দেয়, এই তুই যা ভাইপো বাড়ি যা, বাতি যা বাড়ি যা। এই যে মুসলমানদের উপরে সন্ত্রাস, এটা একই কাণ্ড পাঁচলায় হয়েছে, একই কাণ্ড ধুলোগড়ে হয়েছে, একই কাণ্ড শ্যামপুরে হয়েছে, গার্ডেন রিচে হয়েছে, বেলডাঙ্গায় হয়েছে, তেলেনিপাড়া, ভাটপাড়া, কাকিনাড়া, বারাসাত, আপনার ধুলিয়ান, এখন বেলডাঙ্গা, তার আগে এই প্রতিটা জায়গায় একশো দেড়শো ছেলেকে গ্রেপ্তার করায়, নিরপরাধ ছেলেকে গ্রেপ্তার করে। কেন করায়? প্রতিটা মা বলবে যে বাবা ঘরে চলে আয়, বাইরে থাকিস না, কোনো কথা বলবি না, কোনো সংগঠন করবি না, কোনো প্রতিবাদ করবি না। এই আতঙ্কে একটা জাতিকে মুমূর্ষ পঙ্গু জাতিতে পরিণত করার এটা প্রসেস চলছে। এর বিরুদ্ধে সবাইকে লড়তে হবে, নাহলে কেউ বাঁচবে না। আজ যে কজন আমরা কথা বলছি, কাল এই লোকগুলো দাঁড়িয়ে কথা বলার জন্য আপনারা পাবেন না। তাই আমাদের পিছনে দাঁড়ান, এই লড়াইকে শক্তিশালী করুন। শুধু বিজেপি এসে যাবে, বিজেপি আসবে এই স্লোগান না, বিজেপি আসবে না। বিজেপি যখন পুরো ভারতবর্ষ জয় করে নিয়েছিল তখনও বাংলায় টাম পায়নি। বাংলায় কিন্তু যদি আমার হিন্দু ভাইরা চাইতো তাহলে ওই স্বাধীনতার শুরু থেকেই এখানে কিন্তু বিজেপি থাকতো। বিজেপি বেড়েছে তৃণমূলের রাজত্বে, কংগ্রেসের যুগেও বিজেপি ছিল না, সিপিএম এর চৌত্রিশ বছরেও বিজেপি ছিল না। তাহলে মূল কারণ এই তৃণমূলকে আনার কারণে উনি, আমরা খাল খাল কেটে কুমির এনেছি, উনি বিজেপিকে এনে আমাদের মাথার উপরে দাঁড় করিয়ে দিয়েছে। বিজেপিকে শেষ করতে হলে এই তৃণমূলকে শেষ করতে হবে, এটা পরিষ্কার বলে দিচ্ছি। তাতে যদি কারো ঝাল লাগে লাগবে, আমার কিছু যায় আসে না, আমরা কারো খাই না পড়ি। অতএব আপনাকে বলছি, ধুল ধুলিয়ানের যে সমস্যা, যে সন্ত্রাস, এখনই যদি রুখে দাঁড়াতে না পারি তাহলে এরা ছ হাজার কেন ষাট হাজার লোককে গ্রেপ্তার করবে এবং এই মুসলমানদের মনে এমন একটা ভয় তৈরি করে দেবে, প্রত্যেকে তার বাচ্চাকে ঘর থেকে বেরোতে দেবে না, একটা পঙ্গু জাতিতে পরিণত হবে। এই মুহূর্তে যদি রিটালিয়েট করতে না পারেন, ঘুরে দাঁড়াতে না পারেন, তাহলে আমরা কোনো দিন ঘুরে দাঁড়াতে পারবো না। তাই আমি ধুলিয়ানবাসীকে বলছি, আমি ফারাক্কা, শামশেরগঞ্জ, সুতি, পুরো মুর্শিদাবাদের মানুষকে বলছি, আমরা আছি বাংলার মানুষ, তোমরা একা ভাববে না।
পুরো বাংলার মানুষ গর্জন করছে। দরকার হলে আমরা মুর্শিদাবাদ কুচ করব। আমরা এই মঞ্চ থেকে এখানে থামবো না, প্রতিটা জেলায় যাব, বাংলার মানুষকে এক করব। আমরা জীবনপণ শপথ করেছি, আমরা প্রাণ দেব, গুলি খাবো, জেল খাটবো, শহীদ হবো, কিন্তু থামবো না। আর মঞ্চের সমস্ত সাথীকে বলছি, এই মঞ্চ, এই জোট, এই ওই ভাঙবেন না। মানুষ আসতে শুরু করেছে, কালকেও আমার কথা হয়েছে, আজকেও অনেক আসবেন এবং অমুসলিম এসসি এসটি আদিবাসীরা আসবেন। পুরো বাংলা এক হবে, কেউ আলাদা হবে না। এই শপথ করতে হবে, যতই কষ্ট হোক একসঙ্গে চলতে হবে। আর এইখানে শাসক দলের অনুসারীদের গেল গেল রব উঠেছে, এই মুসলিম লীগ এসে গেল। আচ্ছা, আমাদের বিরুদ্ধে এতদিন অভিযোগ ছিল, লোকের রাগ ছিল, এই মুসলিম নেতারা কোনোদিন এক জায়গায় একসঙ্গে দাঁড়াতে পারবে না, এদের মিল নেই, এরা একে অপরের ঠ্যাং ধরে টানে। আমরা প্রচুর কথা শুনেছি, কিন্তু আজ যখন আমরা কয়েকজন ভাই, এমন নয় যে শুধু মুসলমানরাই এখানে এসছি, এখানে আরও অনেকে এসছেন, গতদিনেও অনেকে এসছেন, আজকেও আরও অনেকে আসবেন, মানে অমুসলিম নেতারা, তারা আস্তে আস্তে আমাদের কথাগুলো যখন বুঝছেন যে না, এটা তো আমাদের মঞ্চ, বাংলার দশ কোটি মানুষের মঞ্চ, তারা এখানে আসছেন। কিন্তু আমরা গুটি কয়েক ভাই মানে মুসলিম, তারা এক কাট্টা হয়েছে, তো গেল গেল রব। আপনি বলুন, যদি সিপিএম এর পলিট ব্যুরো খোঁজেন, সেখানে কটা মুসলিম পান? কোনো সমস্যা নাই। তৃণমূলের রাজ্য কমিটি, মন্ত্রী কমিটি, স্টেট কমিটি, মানে দলের মধ্যে এবং সরকারের মধ্যে যদি দেখেন, ওখানে বিজেপির নেতারা এসে মহা সুখে বসবাস করতে পারে, কিন্তু আমাদের লোক পাবেন না। পিছিয়ে পড়া জনজাতি মানে আদিবাসীর প্রতিনিধি মন্ত্রী পাবেন না, আপনি শিডিউল কাস্টদের পাবেন না, মুসলমানদের পাবেন না। আর ওই যদি ফিদর ফিরহাদ হাকিমের কথা বলেন, ওকে তো আমরা মুসলমান হিসাবে কাউন্টই করি না। ও কখন পুজো করবে আর কখন গিয়ে হজ করবে, কখন শিবের মাথায় পানি ঢালবে, আমি এখনো কনফিউজ। এবং কখনো এটাও বলেছে হিন্দু ধর্মেও সন্ত্রাস আছে, ইসলামেও সন্ত্রাস আছে, বৌদ্ধ ধর্মটাই ভালো। তাহলে এই লোকের কি চরিত্র আপনি আঁকবেন? তাহলে কথা হলো, আজকে আমরা একখাট্টা হয়েছি, বামফ্রন্ট একটা জোট বেঁধেছে, তাতে কটা আপনি মুসলমান পান? C P I, C P M, R S P, Forward Bloc, আরও যদি কেউ থাকে, সেখানে কোনো মুসলিম নেতা পান? তখন ওটা হিন্দু জোট হয় না।
আপনি বলুন, ইউপিএতে কত মুসলিম দল আছে? তখন হিন্দু জোট নয়। এনডিএতে কত মুসলিম দল আছে খুঁজে পাবেন কি? তখন এনডিএ জোট হয় না, তখন হিন্দু জোট হয় না। আর আমরা চারটে মুসলমান যদি এক জায়গা হলাম, দেশকে বাঁচানোর কথা বললাম, এখানে যে দাবিগুলো আমরা রেখেছি, আমরা কি রেখেছি? এসআইআর নাম করে আপনারা মানুষের ভোটাধিকার কাড়বেন না। এর আগে এসআইআর হয়েছে, নিশ্চয়ই এবার শোরগোল হচ্ছে, কিছু কারণ আছে। বিহারে পঁয়ষট্টি লক্ষ মানুষের ভোটার তালিকায় নাম গেছে, সুপ্রিম কোর্ট বলেছে ওই নামগুলো বলুন কেন বাদ গেল। আপনাকে তার যুক্তি দেখাতে হবে। এমনি মন চাইলো বাদ দিয়ে দিলাম, তারপরে তারা আদালতে ছুটবে, কবে তার নাম ভোটের লিস্টে উঠবে, আরে সামনে তো ভোট। এই জালিয়াতি চলতে পারে না। আপনি জীবিত মানুষকে মৃত করে দেবেন, আবার কেউ চারটে চারটে করে ভোট দেবে আপনার সুবিধা মতো, আপনার খেয়াল খুশি মতো চলতে পারে না। আপনার কাছে যদি ডিজিটাল ভোটার লিস্ট চাওয়া হয়, মানে একটা সিডি দেবেন বা একটা পেন ড্রাইভে দেবেন, কম্পিউটারে ফেললেই বলে দেবে, কম্পিউটারে ফেললেই বলে দেবে, একটা নাম টাইপ করবেন, বলবেন এই নামটা কবার আছে, পরপর পরপর যদি সুদীপ্ত সেন থাকে বা মমতা বন্দ্যোপাধ্যায় চারটে থাকে, তো পরপর চারটে মমতা বন্দ্যোপাধ্যায়, চারটে সুদীপ্ত সেন চলে আসবে। যাচাই করা সম্ভব, কিন্তু আপনি আড়াই লক্ষ নাম কি করে চেক করবেন? তাহলে এরা যে প্রতারণা চুরি করছে, ভোটারের থেকে ভোট বেশি পড়ে যাচ্ছে, এরকম ইতিহাসে কখনো হয়নি। আবার গত ভোটার লিস্ট থেকে এই ভোটার লিস্টে বিশাল সংখ্যক, এক একটা অ্যাসেম্বলিতে পঞ্চাশ হাজার ভোটার গায়েব হয়ে যাচ্ছে। অতএব বিজেপি নিয়ন্ত্রিত এই নির্বাচন কমিশন যে ঘোটালা করছে, এটা প্রতিষ্ঠিত, এবং এর বিরুদ্ধে আমরা বলছি মমতা বন্দ্যোপাধ্যায়ের অসুবিধা কোথায়? আমরা বলছি এসসি এসটি জাল সার্টিফিকেট করে প্রকৃত যে এসসি এসটির অধিকারী তাদের অধিকার হনন করা হচ্ছে, তাতে মুখ্যমন্ত্রীর অসুবিধা কোথায়? আমরা মুসলিম লীগ কি করে হয়ে গেলাম? আপনি বলুন, এখানে যে বাঙালিদের উপরে আক্রমণ হচ্ছে পুরো ভারতবর্ষে, হ্যাঁ মুসলমানদের সংখ্যা একটু বেশি হতে পারে ওই আক্রমণে, কারণ মুসলিম লেবারও তো বেশি, তাহলে তাদের বিরুদ্ধে বাঙালিদের অধিকার নিয়ে সুরক্ষা নিয়ে যদি কথা বলি, তাহলে মুখ্যমন্ত্রীর জ্বালা ধরে কি করে? আমরা বলছি এগুলোকে সমাধান করতে হবে। একজনও ন্যায্য নাগরিকের ভোটার তালিকা থেকে নাম বাদ দেওয়া যাবে না। একজনও বাঙালিকে ভারতবর্ষের কোনো কোণা থেকে উৎখাত অপমানিত করা যাবে না। এটা লড়াই, এটা মিছিল করে তামাশা করার জায়গা নয়।
যদি মুখ্যমন্ত্রী আমাদের মুখ্যমন্ত্রী হতেন তাহলে এতক্ষণে দিল্লিতে গিয়ে বসে যেতেন। আমার বাঙালি একটা ভাই বোনকে ভারতবর্ষের কোনো কোনো থেকে উৎখাত করা যাবে না। উনি করেছেন? করেননি। উনি বিজেপি আর এস এস হাতে বাঙালি জাতিকে বিক্রি করে দিয়েছেন। বাঙালি মরুক কাটুক, আসামে সাড়ে উনিশ লক্ষ মানুষের নাগরিকত্ব হরণ করা হয়েছিল, তার মধ্যে প্রায় সাড়ে চোদ্দ লক্ষ হিন্দু মানুষ, তিন লক্ষ মুসলিম মানুষ, আরও কিছু বিহারি, গোর্খা, লেপচা এইসব ঢুকে গেছিল। কি করেছেন আজ পর্যন্ত? উনি ওয়াকাফ আইন পাস হয়েছে, বলছে যে না ভয় কিছু না, আমি এখানে আছি। আপনি আছেন, কাল থাকবেন, তার কি গ্যারান্টি? আপনি চিরজীবন বেঁচে থাকবেন? আপনি কি মরবেন না? আপনার মরার পর কি হবে? ভাই দু হাজার ছাব্বিশে যদি আপনি উল্টে যান তখন কে দেখবে? এইটা কোনো আইনের চোখে এটা কোনো কোনো গ্যারেন্টি হতে পারে? আমি যতক্ষণ আছি, মানে আমি যতক্ষণ বেঁচে আছি আমাকে ভোট দিয়ে যাও, ভোট দিয়ে যাও, মানে সবসময় আপনার মাথায় শুধু ভোটই চলে, আর কিছু চলে না। আপনি বলুন, বাংলাদেশ সুরক্ষার জন্য আপনি কি করেছেন? আপনি পালিয়ে আসতে বলছেন, যেটা কোনো যুক্তির কথা না। বাংলায় কাজ নেই। আমরা ওবিসি নিয়ে কথা বলেছি, ওবিসির ঘোটালা আপনি করে রেখেছেন, চোদ্দ বছরের ঘোটালা। চোদ্দ বছরে যদি মুসলমানদের ওবিসি তালিকার একটা সুনির্দিষ্ট সার্ভে করে যদি আদালতে জমা দিতে না পারেন তাহলে গদি ছাড়ুন। আর যারা বলছে যে তোমরা তৃণমূলের বিরুদ্ধে কেন কথা বলছো, মমতার বিরুদ্ধে কেন বলছো, তোমরা দিল্লিতে করো, নরেন্দ্র মোদী বিজেপির বিরুদ্ধে বলো, আরে আমার এখানে রাজত্ব আছে তৃণমূলের, আমার উপরে অত্যাচার হচ্ছে, বঞ্চনা হচ্ছে তৃণমূলের মমতার, তা আমি কামাকাই মোদিকে গাল দেবো? মোদি যে অন্যায় করেছে তার ব্যাপারে মোদিকে বলি, মমতা যে অন্যায় করেছে সে কথা মমতাকে বলবো না তো কাকে বলবো? ওবিসি ঘোটালার জন্য দায়ী কে? শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়। মাদ্রাসাগুলোতে টিচার নেই, স্কুলগুলোতে টিচার নেই, হাসপাতালে ডাক্তার নেই, ওষুধ নেই। কাকে বলবো? নরেন্দ্র মোদীকে বলবো? কারাই সব শেখায়? দশ হাজার মাদ্রাসা কোথায় গেল? ওয়াকাফ সম্পত্তি উদ্ধার উদ্ধার কোথায় হলো? আপনি তো পূজা, নাচ, গান, সঙ্গীত, সাগর মেলা, দুর্গা কার্নিভাল, সান্ধ্য প্রদীপ, এখন আপনি জগন্নাথ ধাম করেছেন, এরপর দুর্গার আঙিনা করবেন। এতে আমাদের কি যায় আসে বলেন তো? আপনি ওয়াকাফ সম্পত্তির উদ্ধার না করে বলছেন আমি ইমামদের মাইনে দিচ্ছি, আপনি কোথা থেকে দিচ্ছেন? আপনার বাড়ি থেকে দিচ্ছেন? আপনি তো আগে ওয়াকাফ সম্পত্তির আয়টা ঘোষণা করুন। আপনি জানেন সব সরকারি দপ্তরের আয় ব্যয়ের হিসাব হয়। আমরা বলছি ওয়াকাফ যেটা মাইনরিটি অ্যাফেয়ার মিনিস্ট্রির আন্ডারে আছে, যার ইনচার্জ হচ্ছে মুখ্যমন্ত্রী। এর আগে Buddhadeb Bhattacharya minority affair ministry নিজের হাতে রেখেছিলেন, আর আজকেও মুখ্যমন্ত্রী Mamata Bandyopadhyay minority affair ministry নিজের হাতে রেখেছেন। তাহলে মাইনরিটিদের দপ্তর যার আন্ডারে ওয়াকাফ বোর্ড আছে, যেটা আল্লাহর সম্পত্তি, তার দায়িত্ব একটা মুসলিম মন্ত্রী দেওয়া যায় না কেন? মমতা বন্দ্যোপাধ্যায় নিজের হাতে রাখবেন?
আমরা ওনাকে মসজিদের দায়িত্ব নিতে বলিনি, আর ওনার দায়িত্ব ওই হিন্দু দেবত্ব সম্পত্তি দেখারও দায়িত্ব না। আপনি মানুষকে চাকরি দিন, সুরক্ষা দিন। সুরক্ষার নামে যা হচ্ছে আপনি জানেন, তৃণমূলের নেতারা বাড়িতে ঢুকে ন বছরের বাচ্চা তামান্না খাতুনের বুকে বোম মারলো। এর থেকে নৃশংস ঘটনা কিছু হতে পারে? আমরা আবু সিদ্দিকের ঘটনা দেখেছি, আমরা আনিস খানের ঘটনা দেখেছি, আমরা দুর্গাপুরের ঘটনা দেখলাম, বয়স্ক মানুষদের গলায় গড়ি দিয়ে টেনে টেনে নিয়ে যাচ্ছে আর মারছে আর বলছে জয় শ্রীরাম বলো। এইটা বাংলা? কালকে জঙ্গিপুরে ধনঞ্জয় বলে বিজেপির একটা নেতা প্রকাশ্য সভায় বলছে হিন্দুরা সবাই অস্ত্র রাখো, আমরা হিন্দু নিধন রুখবো। হিন্দু নিধন কোথায় হচ্ছে? হিন্দু নিধন কোথায় হচ্ছে? যা তা কথা বলছে, হিন্দুদের অস্ত্র রাখতে বলছে। আমি হিন্দু ভাইদের বলছি, তোমাদের চাকরির কি হলো? তোমাদের পড়াশোনার কি হলো? তোমাদের স্কলারশিপ দেবে না, তোমাদের অস্ত্র দেবে। তোমাদের অধিকার, এই ভারতবর্ষের স্বাধীনতার, এই ভারতবর্ষের মাটিতে যে অধিকার আছে সেখান থেকে ঘুরিয়ে দিচ্ছে মুসলমানের সঙ্গে লড়াই করার জন্য। মুসলমানরা তোমার কোন পাকা ধানে মই দিয়েছে বলুন? এই শয়তানগুলোকে মমতা বন্দ্যোপাধ্যায় গ্রেপ্তার করবে না। অর্জুন সিং বলেছিল বিহার ঝাড়খণ্ড থেকে লোক এনে মালদা মুর্শিদাবাদকে আমি একদিনে খালি করে দেবো। মুখ্যমন্ত্রী এদেরকে অ্যারেস্ট করবে না? এদেরকে পুষে রেখেছে মুসলমানদেরকে ভয় দেখানোর জন্য। এবং আমি বলছি ইতিহাসের সব থেকে জঘন্যতম ভয়ঙ্করতম ঘটনা ধুলিয়ানের দাঙ্গা। ধুলিয়ানের দাঙ্গা নিয়ে পশ্চিমবাংলার প্রতিটা ঘরে চর্চা করতে হবে, প্রতিটা মানুষকে হিন্দু মুসলমান নির্বিশেষে প্রতিবাদ করতে হবে।